গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একান্ন জন ফিলিস্তিনি। আরও জানিয়ে দিব, যুক্তরাজ্য আজই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের দক্ষ কর্মী ভিসার ফি বৃদ্ধিতে বিপর্যয় আশঙ্কা করছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের প্রতিক্রিয়া এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধিতে সংশ্লিষ্ট পরিবারগুলোর বিপর্যয় হবে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একান্ন জন ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। সর্বশেষ চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান ও গোলাবর্ষণে আরও একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই নিয়ে চলমান সংঘাতে নিহতের সংখ্যা কয়েক হাজারে হয়ে উঠেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্য। আহত হয়েছেন বহু মানুষ, ভেঙে পড়েছে ঘরবাড়ি, হাসপাতাল ও আশ্রয় কেন্দ্র। ফলে সাধারণ মানুষের মানবিক সংকট আরও ভয়াবহ আকার ধারণ করছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েলি সেনারা বলছে, তাদের অভিযান সন্ত্রাসী গোষ্ঠী হামাসকে দমন করার জন্যই চালানো হচ্ছে। এদিকে অবরুদ্ধ গাজার মানুষ খাদ্য, পানি ও ওষুধের তীব্র সংকট দিন কাটাচ্ছে। চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। বিশ্ব সম্প্রদায়ের কাছে দ্রুত সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। যুক্তরাজ্য আজই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে। যুক্তরাজ্য আজই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে। ব্রিটিশ গণমাধ্যমে খবরে বলা হচ্ছে, দেশটির সরকার দীর্ঘদিন আলোচনার পর এই সিদ্ধান্তে পৌঁছেছে। বিশ্লেষকদের মতে, লন্ডনের এই পদক্ষেপ ফিলিস্তিন ইসরায়েল সংঘাত রাজনৈতিক সমাধানের নতুন মোড় আনতে পারে। ইতিমধ্যে ইউরোপের বেশ কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের মতো প্রভাবশালী দেশের স্বীকৃতি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক গুরুত্বপূর্ণ বহন করবে। এদিকে ইসরায়েল এ ধরনের যে কোনো পদক্ষেপের বিরোধিতা করে আসছে। তারা বলছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে চলমান সংঘাত আরও জটিল হয়ে উঠবে। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংস্থাগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলছে, এটি হবে বহু বছরের সংগ্রামের এক বড় বিজয়। যুক্তরাষ্ট্রের দক্ষ কর্মী ভিসার ফি বৃদ্ধিতে বিপর্যয়ের আশঙ্কা করছে ভারত। যুক্তরাষ্ট্রের দক্ষ কর্মী ভিসার ফি বাড়ানোর পর বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা করছে ভারত। বিশেষ করে IT খাতের কোম্পানিগুলো বলছে, নতুন ভিসা ফি নীতি কার্যকর হলে হাজারো ভারতের দক্ষ কর্মীর উপর এর নেতিবাচক প্রভাব পড়বে। ওয়াশিংটন জানিয়েছে, প্রশাসনিক খরচ এবং অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের অংশ হিসেবেই এই ফি বাড়ানো হচ্ছে। তবে ভারতীয় IT প্রতিষ্ঠানগুলো মনে করছে, এর ফলে যুক্তরাষ্ট্রে তাদের ব্যবসায়িক খরচ কয়েক গুণ বেড়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতের বড় একটি অংশ নির্ভর করে ভারতের দক্ষ জনশক্তির উপর। ভিসার ফি বৃদ্ধি এই বাজারকে ঝুঁকিতে ফেলতে পারে। অন্যদিকে ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কূটনৈতিকভাবে আলোচনার তৎপরতা শুরু হয়েছে। IT বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ভিসার খরচ বাড়লে শুধু ভারত নয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এতে মেধাবী কর্মীরা অন্য দেশে চলে যেতে পারেন।
ভারতের প্রতিক্রিয়া, এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধিতে সংশ্লিষ্ট পরিবারগুলো বিপর্যস্ত হবে। যুক্তরাষ্ট্রে এইচ ওয়ান বি ভিসার ফি বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপ শুধু দক্ষ কর্মীদের নয়, বরং তাদের নির্ভরশীল পরিবারগুলোতেও বিপর্যস্ত করবে। ভারতের বক্তব্য, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত বহু বছর ধরে ভারতীয় মেধাবীদের ওপর নির্ভর করছে। ভিসার খরচ বাড়ানোর হলে অনেক পরিবার আর্থিক চাপে পড়বে এবং নতুন করে মার্কিন স্বপ্ন পূরণের পথ আরও কঠিন হয়ে উঠবে। বিশ্লেষকরা বলছেন, ভারতের মতো দেশ থেকে বিপুল সংখ্যক দক্ষ কর্মী যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়। ভিসা ফি বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর হলে কর্মসংস্থান ও ব্যবসায়িক খাতে নেতিবাচক প্রভাব পড়বে। এদিকে IT খাতের বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এমন নীতি দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকেও ক্ষতিগ্রস্ত করতে পারে, কারণ দক্ষ কর্মীরা বিকল্প গন্তব্যে চলে যেতে পারেন। ভারত সরকার জানিয়েছে, এ বিষয়ে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে।